নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স সলভ করে দেবো। তো দেখো, এটা পর্ষদের বই আছে, স্কুল থেকে যে বইটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে বিভিন্ন ছাত্রছাত্রীদের, মানে ক্লাস টেনের ছাত্রছাত্রীদের। তো দেখো, আজকে আমি ম্যাথমেটিক্স সলভ করাবো, আর বেশি দিন বাকি নেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকে আমি মানে ঝটপট করে যতটা পারি তোমাদের এই অঙ্কগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। আমাদের ছাত্র সে অর্ণব, সে কিন্তু অঙ্কগুলো করেছে, S B academic সেন্টারের ছাত্র এটা করেছে। তো দেখো, তিনশো ছিয়াত্তর নম্বর পেজটা সলভ করেছে। তো দেখো, এখানে তিনশো ছিয়াত্তর নম্বর পেজের ফার্স্ট অঙ্ক দেখো, এক দেখে এক হাজার টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি। তো দেখো, হিন্দু স্কুলের কোশ্চেন আছে, খুব ইম্পর্টেন্ট এবং খুবই ভাইটাল প্রশ্ন। সমূল চক্রবৃদ্ধি আমাদের এক হাজার তিনশো একত্রিশ টাকা হলে বার্ষিক সুদ সুদের হার কত হবে? তো দেখো, অ্যান্সার হবে, এর অ্যান্সার টেন পার্সেন্ট হবে। তো দেখো, অঙ্কটা যে করেছে তার সম্পর্কে একটু আলোচনা করি। আমাদের S B academic সেন্টারের S B academic সেন্টারের অন্যতম যে অঙ্ক ভালো পারে আমাদের অর্ণব, সে কিন্তু অঙ্কটা করেছে। সে যতটা পেরেছে সেইগুলো করেছে। হিন্দু স্কুলের অঙ্কটা তিনশো ছিয়াত্তর এবং তিনশো সাতাত্তর নম্বর পেজ, অর্ণব তিলজেলা হাই স্কুলের ছাত্র, ঠিক আছে, কলকাতা থার্টি নাইন। আমরা অর্ণব পঞ্চান্ন গ্রামের ছাত্র আছে, S B academic সেন্টারের ছাত্র, সে কিন্তু অঙ্কগুলো করেছে। তো দেখো, ফার্স্ট অঙ্ক আমি এখানে আসল পি এক হাজার টাকার সময় তিন বছর চক্রবৃদ্ধি সুদ যেটা বলেছে সেটা বলেই দিয়েছে। প্রশ্ন অনুসারে P one plus R by hundred bracket close N সমান সমান নিয়ে পি এর মান বসিয়ে দিয়েছি, এন এর মান তিন বছরে বসিয়ে দিয়েছি, এর মান যেটা আছে সেটা বসিয়ে দিয়েছি। One plus R by hundred bracket close cube সমান সমান এক হাজার তিনশো একত্রিশ বাই এক হাজার। এর কিউব মানে কি এগারো, এক হাজার তিনশো একত্রিশ মানে কি এগারো, এক হাজার মানে কি দশ, মানে এগারো বাই দশের মাথায় কিউব। তো দেখো, বোথ সাইড থেকে কী করছে, কিউব কিউব আমি কেটে দিয়েছি, কি থাকছে এগারো বাই দশ থাকছে। তাহলে কি থাকছে দেখো, এখানে যে ওয়ানটা আছে প্লাস ওয়ানটা ওইদিকে নিয়ে গেলে কী হবে মাইনাস ওয়ান হয়ে যাবে। তো দেখো, এর থেকে বিয়োগ করলে কত হবে, দশ থেকে এগারো বাদ দিলে কত হবে এক, এক বাই দশ হবে। শূন্য শূন্য কেটে দিচ্ছে, আট সমান সমান টেন পার্সেন্ট, অর্থাৎ এর অ্যান্সার হবে টেন পার্সেন্ট। আমাদের নেক্সট অঙ্ক কী বলেছে আলোচনা করা যাক। আমাদের নেক্সট অঙ্ক বলেছে রোমান টুর অঙ্ক, two x square minus twelve x plus P plus two is equal to zero. সমীকরণের বীজদ্বয়ের পার্থক্য টু হলে পি এর মান কত হবে? তো দেখো অ্যান্সার হবে সি হবে, অ্যান্সার হবে সি হবে, ঠিক আছে, ফোরটিন হবে। তো দেখো অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের আমি বোঝাচ্ছি। তো দেখো আমি অঙ্কটা একটা আলফা, একটা বীজ আলফা ধরেছি, অপর বীজটা আমি বিটা ধরেছি। আর সবথেকে বড় ব্যাপারটা, তোমরা এখানে কী করবে অঙ্কটা করবে, ঠিক আছে, ওখানে একটা আন্ডারলাইন দাগ টানবে, এখানে অ্যান্সারগুলো লিখবে, এইদিকে এইদিকে রাফ করবে, ঠিক আছে। তো দেখো বীজদ্বয়ের গুণফল আছে আলফা যোগ বিটা, মানে মাইনাস বি বাই এ, মানে মাইনাসে মাইনাসে কী হয় প্লাস হয়ে যাবে টুয়েলভ বাই টু। আর আলফা গুণ বীজদ্বয়ের গুণফল মানে কি এটা বীজদ্বয়ের যোগফল সি বাই এ মানে P plus two by two, এটাকে এ বলা হয়, এটাকে বি বলা হয়, এটাকে সি বলা হয়। এখানে টু আছে, টু বসিয়ে দিলাম। প্রশ্ন অনুসারে এদের যেটা বলেছে যে এদের পার্থক্য বলেছে, তার মানে কি P plus two by two minus twelve by two সমান সমান two, P plus two by two minus six, ছয় দুগুণি বারো, সিক্স থাকছে, মাইনাস সিক্সটা এদিকে আসলে কী হবে প্লাস সিক্স হয়ে যাবে, ছয় দুই আট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমরা কী করবে পি পি প্লাস টু আট দুগুণি ষোলো, তাহলে পি থাকছে, পি সমান সমান কী থাকছে ষোলো থেকে দুই বাদ দিলে কত হবে চোদ্দো হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে চোদ্দো। ঠিক আছে, অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার চোদ্দো হবে। পরের প্রশ্ন কি বলেছে? তো দেখো cos theta plus sec theta সমান সমান টু হলে কস দু হাজার চব্বিশ থিটা এবং সেক দু হাজার চব্বিশ থিটা এর মান কত হবে? তো দেখো cos theta plus sec theta সমান সমান two, cos theta sec theta theta মানে কি ওয়ান বাই কস থিটা, লসাগু করেছি কস থিটা লসাগু cos square theta plus one সমান সমান two, cos square theta plus one সমান সমান টু কস থিটা হচ্ছে, তাহলে cos square theta minus two cos theta plus one is equal to zero. তাহলে এটা কি আছে A square minus two B plus B square, অর্থাৎ কস থিটা মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ কস থিটা সমান যদি ওয়ান হয় তাহলে সেক থিটা সমান সমান কী হবে না সেক থিটা মানে ওয়ান হবে, ঠিক আছে, সেক থিটা ওয়ান হবে। তো কারণটা কি তোমাদের আমি বোঝাচ্ছি, তোমরা একটা এখানে একটা কাজ করবে, এখানে যেটা উল্লেখ করেছে যে cos theta plus sec theta is equal to two, তোমরা এখানে একটা লাইন করবে, যদিও আমাদের অর্ণব করেনি, ঠিক আছে, স্টেপ জ্যাম করে দিয়েছে। অঙ্কটা ছিল আমাদের cos theta plus sec theta সমান সমান টু ছিল, তাহলে আমরা এখানে কিন্তু কস থিটার মানটা পেয়েছি, তাহলে কস থিটার মান কি আছে ওয়ান প্লাস সেক থিটা সমান সমান টু, তাহলে সেক থিটা সমান সমান টু মাইনাস ওয়ান সমান সমান সেক থিটা সমান সমান ওয়ান, অর্থাৎ সেক থিটার মান আমরা ওয়ান পেয়েছি, যেটা ও দেখায়নি, জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম সেক থিটার মান কী করে পেলাম ওয়ান। তাহলে এখানে কী করছে এর মানটা আমি বসিয়ে দিচ্ছি, এককে যদি দু হাজার চব্বিশে যদি যতই গুণ করো একই হবে, সেম একই হবে, এক এক কত হবে দুই হবে। অর্থাৎ দেখো আমাদের অর্ণব অঙ্কটা খুব সুন্দর করেছে, দেখেছো ডিজাইন দেখেছো, একদম বা সাইডের এখানে কিন্তু অ্যান্সার লিখে দিয়েছে, এখানে অঙ্কটা করেছে, আর এইদিকে এক্সট্রা জায়গা রেখেছে, দেখো ভালো করে এইদিকে রাফটা করেছে। তোমরা যদি এইভাবে অঙ্কটা করে আসতে পারো না, হান্ড্রেড পারসেন্ট যারা টিচার আছে তাদের মনটাই একদম খুশি হয়ে যাবে অঙ্কটা দেখে। নেক্সট অঙ্ক কী আছে আলোচনা করা যাক। তো দেখো এখানে যে অঙ্কটা আছে অঙ্কটা আমাদের অর্ণব করেনি, অবশ্যই বলছে যে স্যার আমরা পরে করে দেবো, আমরা ট্রাই করছি অঙ্কটাকে করার জন্য, হয়ে যাবে অঙ্কটা, কোনো সমস্যা নেই। আর এর অ্যান্সার তো জানো, N bar X minus K, এটা তো সহজ আছে, তোমরা জানো এই ব্যাপারটা, এটা দেখার কোনো কিছুই নেই। আমাদের পরের অঙ্ক কী আছে, তিনশো সাতাত্তর নম্বর পেজের একটি লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের তিন গুণ হলে চোঙটির উচ্চতা ও ব্যাসার্ধ দৈর্ঘ্য কত হবে? থ্রি is to two হবে। তো দেখো থ্রি is to two কী করে হচ্ছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, প্রশ্ন অনুসারে টু পাই আর এইচ সমান সমান three pi r square, both side থেকে কেটে গেলে আর বাই এইচ সমান সমান টু বাই থ্রি থাকছে, অর্থাৎ চোঙটির উচ্চতা চোঙের ব্যাসার্ধ থ্রি is to two. দেখো অ্যান্সারটা খুব সুন্দর করে এখানে পয়েন্ট আউট করেছে, দেখেছো বা সাইড বা সাইডে, অপরদিকে অঙ্কটা মিডিল পজিশনে করেছে, আবার এইদিকে আবার রাফের জন্য জায়গা রেখে ছেড়েছে, ঠিক আছে। পরীক্ষার সময় এরকম করবে, ওকে। তো দেখো আমাদের পরের অঙ্কটা কি আছে, নেক্সট অঙ্ক আমাদের।
নেক্সট অঙ্ক আমাদের শূন্যস্থান, বার্ষিক সিক্স পার্সেন্ট হার সরল সুদের নশো টাকার সুদ একশো পঁয়ত্রিশ টাকা হবে যে সময় তা হলো। তো দেখো অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আসল বলেছে নশো টাকা, সুদ বলেছে একশো পঁয়ত্রিশ টাকা, সুদের হার সিক্স পার্সেন্ট, সময় T, I is equal to P T R by hundred, ঠিক আছে, পিটিআর বাই হান্ড্রেড। তাহলে এখানে কি আয়ের মান বসিয়ে দিয়েছি, যা যা আছে মানগুলো বসিয়ে দিয়েছি। ফিফটি ফোর টি সমান সমান একশো পঁয়ত্রিশ, টি সমান সমান একশো পঁয়ত্রিশ বাই চুয়ান্ন, মানে টি সমান সমান দুই পূর্ণ একের দুই বছর। ওকে, আমাদের নেক্সট অঙ্ক, এই অঙ্কটা আমি আর দেখাচ্ছি না, এখানে দেখে দিচ্ছি। A plus B by four সমান সমান B plus C by three, three সমান সমান C plus A by five হলে A is to B is to C এর মান কত হবে? এ প্লাস বি সমান সমান four K, B plus C সমান সমান থ্রি কে, সি প্লাস এ সমান সমান ফাইভ কে। তো টোটাল যোগ করেছি, যোগ করলে কী থাকছে? টু থাকছে, A plus B plus C twelve K, ছয় দুগুণে বারো, অর্থাৎ A plus B plus C সমান সমান সিক্স কে। তাহলে চার নং এক নং সমীকরণ থেকে আমরা বিয়োগ করে পাচ্ছি। তো দেখো সি সমান সমান six K minus four K, C সমান সমান ফোর কে থাকছে। অপর থেকে চার নং থেকে দু নং আমি বাদ দিচ্ছি, এ সমান সমান six K minus three K সমান সমান থ্রি কে থাকছে। অপর দিকে চার নং থেকে তিন নং বাদ দিচ্ছি, কত থাকছে? Six K six K minus five K সমান সমান বি সমান সমান কী থাকছে? কে থাকছে। অর্থাৎ A is to B is to C কত থাকছে? Three K is to K is to two K. তাহলে কত থাকছে? কে কে কেটে গেলে কী থাকছে? Three is to one is to two থাকছে। আমাদের পরের অঙ্ক, এই অঙ্কটা তো জানো তোমরা যে cosec square alpha multiply sec cosec alpha multiply sec beta minus cot alpha into cot beta. তো cosec alpha into sec ninety degree minus alpha, cot alpha into cot ninety degree minus alpha. তো cosec alpha multiply cosec alpha minus cot alpha into cot, এটা কী হবে? ট্যান হয়ে যাবে। তো দেখো কোসেক কোসেক গুণ করলে কী হবে? কস স্কোয়ার কোসেক স্কোয়ার হবে, আর এখানে কি আছে? আর কট আর ট্যান কী হবে? অন হবে। কারণটা কী বলতো, এখানে যদি কট থাকে তোমরা এখানে এটা একটা ট্যানের জায়গায় তোমরা এটা করতে পারো, কেটে ওয়ান বাই কট লিখতে পারো, কোনো সমস্যা নাই। এটা এটা কেটে দিতে পারো, এখানে ওয়ান হয়ে যাচ্ছে। বাট এইভাবে রাখলেও সেটা ওয়ান হয়, ভয়ের কোনো কারণ নেই। Cosec square minus cot square is equal to one. তোমরা কী জানো যে sine square theta plus cos square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one. এটা কিন্তু ফর্মুলা পড়েছে, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। পরের অঙ্কটা কী বলেছে? ওয়ান ফোরের অঙ্ক। পরের অঙ্ক বৃত্তের পরিলিখিত সামান্তরিক একটি কী হবে? রম্বস হবে, এটা জানো তোমরা। পরের প্রশ্ন, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস টোয়েন্টি সেন্টিমিটার, তির্যক উচ্চতা টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, শঙ্কুর সমতলের ক্ষেত্রফল কত হবে? তো দেখো অঙ্কটা আমি বের করে দিচ্ছি তোমাদের। শঙ্কুর ব্যাস টোয়েন্টি সেন্টিমিটার, ব্যাসার্ধ twenty by two ten centimetre, তির্যক উচ্চতা এল টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল pi r r plus L, বাইশ বাই সাত মাল্টিপ্লাই টেন, আর আর এর মান টেন, এল এর মান টোয়েন্টি ফাইভ। ক্যালকুলেশন করে দ পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, ক্যালকুলেশন করে পাচ্ছি কত পাচ্ছি? এক হাজার একশো বর্গ সেন্টিমিটার পাচ্ছি। এই যে অঙ্কটা, একশোটি স্বাভাবিক সংখ্যার গড় মধ্যমা কত আছে? পঞ্চাশ পয়েন্ট পাঁচ, এটা তো সবাই জানো।
পরের অঙ্ক থ্রি রোমান ওয়ান কী বলেছি, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five হলে প্রথম ব্যক্তির প্রাপ্ত লভ্যাংশ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় ষাট টাকা কম হলে মোট লাভের পরিমাণ চারশো আশি টাকা। এটা সত্য আছে। তো এই অঙ্ক কিন্তু তোমাদের বইতে আছে, তোমাদের আমি দেখিয়ে দিয়েছি অঙ্কটা কী করে করেছি। এখানে দেখো তোমরা আমাদের অর্ণবাবু করেছে অঙ্কগুলো, দেখো প্রত্যেকটা অঙ্ক। তো দেখো সত্য, এই যে প্রথম ব্যক্তি is to দ্বিতীয় ব্যক্তি is to তৃতীয় ব্যক্তি, কত সুন্দর করেছে, three is to eight is to five. ধরি লাভের পরিমাণ এক্স টাকা, প্রথম ব্যক্তির লাভ থ্রি এক্স বাই ষোলো, অনুপাতের যোগফল আট আর তিন এগারো, আট আর তিন এগারো আর পাঁচ ষোলো, থ্রি এক্স বাই ষোলো। প্রথমে লাভের আছে এক্স টাকা, দ্বিতীয় ব্যক্তির আছে থ্রি এক্স বাই ষোলো, তৃতীয় ব্যক্তি হচ্ছে ফাইভ এক্স বাই ষোলো। তো প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে লভ্যাংশের থেকে ষাট টাকা। কহ কি সুন্দর লিখেছে, ফাইভ এক্স বাই ষোলো মাইনাস থ্রি এক্স বাই ষোলো সমান সমান ষাট, ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত থাকছে টু এক্স বাই ষোলো সমান সমান ষাট, টু এক্স সমান সমান ষাট গুণ ষোলো গুণ ষাট নশো ষাট, এক্স সমান সমান নশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে চারশো আশি টাকা। সত্য। এই অঙ্কটা two plus root two plus ব্র্যাকেটের মধ্যে three plus root three one minus two root two ব্র্যাকেটের মধ্যে রুট থ্রি মাইনাস ওয়ান এর মান কত হবে? তো দেখো এর মান এখানে বলেছে টু রুট সিক্স। তো দেখো টু রুট সিক্স হবে কি হবে না সেটা দেখাচ্ছি। প্রথমে দেখো গুণ করেছি, ঠিক আছে, রুট টু দিয়ে রুট টু প্লাস ওয়ান, তারপরে এর সঙ্গে গুণ করেছি, গুণ করে দেখো আমরা প্রথমে কি করেছি, প্রথমে এই যে রুট টু আছে, তো দেখো এই যে গুণ করেছি, গুণ করার পরে দেখো এখানে কত থাকছে আর রুট সিক্স থাকছে, ঠিক আছে, আর এখানে কি থাকছে ওয়ান প্লাস রুট টু ঘুরিয়ে দিয়েছি, one minus root two root three plus one root three minus one. তো এটা গুণ করলে কত হবে, এটাকে গুণ করলে হবে দুই থেকে মাইনাস টু মাইনাস ওয়ান হবে, এটা গুণ করলে কত হবে থ্রি মাইনাস ওয়ান হবে। তাহলে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যদি ক্যালকুলেশন করি A square minus B square মানে কি A plus B into A minus B, তার মানে কি আছে এখানে টু থেকে ওয়ান বাদ দিলে কত হবে ওয়ান হবে, আর থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত হবে টু হবে। তো এখানে কি থাকছে এখানে দুই টু রুট সিক্স, অর্থাৎ এটা সত্য হবে। পরের অঙ্ক কি আছে, পরের অঙ্ক আমাদের রোমান থ্রির অঙ্ক, যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এবিসি এক সমকোণ, বিডি লম্ব এসি, বিসি স্কোয়ার সমান সমান এসি মাল্টিপ্লাই এডি। তো দেখো এটা মিথ্যা হবে, কারণটা কি তোমাদের দেখাচ্ছি আমি কেন মিথ্যা হবে। আমাদের অর্ণব অঙ্কগুলো করেছে, তো দেখো তিন দাগের দেখো সমকোণী ত্রিভুজ এটা বি কোণ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল দেখাচ্ছে এবং বিডি লম্ব দাঁড়িয়েছে এসির পরে, তো বিসি স্কোয়ার সমান সমান কি আছে এসি ইন্টু এডি, এটা হবে বিডি স্কোয়ার সমান সমান এবি মাল্টিপ্লাই বিসি হবে, অর্থাৎ এটা মিথ্যা। পরের অঙ্ক কি আছে, চার দাগের অঙ্ক, সমায়তনের দুটি নিরেট চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to two, তাদের ব্যাসার্ধের অনুপাত one is to root two হবে, এটা সত্য না মিথ্যা?
সমতলের দুটি চোঙের উচ্চতা এটা এইচ ওয়ান দ্বারা এইচ ওয়ান ওয়ান দ্বারা প্রকাশ করে, মানে এটা এইচ ওয়ান এটা এইচ টু দ্বারা প্রকাশ করেছে, এটা ওয়ান এটা টু বলেছে। H is to H two one is to two. প্রশ্ন অনুসারে pi r square H one pi r square H two pi r square এই এখানে পাই আর স্কোয়ার এইচ, এটাও পাই আর স্কোয়ার এইচ আছে, বাট এটা চোঙের আয়তন ইউজ করেছি। এখানে আর ওয়ান এইচ ওয়ান, এখানে আর টু এইচ টু। তো আর ওয়ান মাল্টিপ্লাই এই ওয়ান সমান সমান r square two multiply two, r one by r two এর হোল স্কোয়ার সমান সমান two by one, r one by r two সমান সমান কী আছে রুট টু বাই ওয়ান সমান সমান আর ওয়ান আর টু কী আছে root two is to one, root two is to one. অর্থাৎ কিন্তু এটা কিন্তু মিথ্যা আছে, কারণ বইতে যেটা বলেছে, বইতে বলেছে আমাদের কোথায় গেল, বইতে বলেছে one is to root two, but এখানে one is to root two বেরোচ্ছে না, রুট টু is to one বেরোচ্ছে, তার জন্য এটা মিথ্যা হবে। আমাদের নেক্সট অঙ্ক কী আছে? আচ্ছা, নেক্সট অঙ্ক বলেছে cos square theta minus sine square theta is to one by two হলে cos to the power four theta minus sine to the power four থিটার মান টু হবে। তো দেখো এর মান টু হবে কি হবে না সেটা আমরা ক্যালকুলেশন করে আগে দেখছি। কস স্কোয়ার থিটা এর whole square minus sine square cos square cos square theta এর whole square minus sine square theta এর হোল স্কোয়ার মানে কি a plus b into a minus b. Cos square theta minus sine square থিটার মান বলে দিচ্ছে ওয়ান বাই টু মাল্টিপ্লাই, আর cos square theta multiply cos square theta plus sine square থিটার মান কত বলে দিচ্ছে ওয়ান বলে দিয়েছে। আমরা তো ওয়ান না, এটা তো ফর্মুলার ওয়ান, আর এটা cos square theta minus sine square থিটার মান বলে দিচ্ছে ওয়ান বাই টু, আর এটা তো ফর্মুলা ওয়ান, গুণ করলে কিন্তু কী হবে ওয়ান বাই টু হবে, অর্থাৎ এটা মিথ্যা হবে। তো আমাদের লাস্ট অঙ্ক রোমান সিক্সের, যদি আমি এই অঙ্কগুলো করাতাম বাট আমার টাইমের অনেক গন্ডগোল হচ্ছে, আশা করি আগামীকাল করে দেবো, আগামীকাল হয়তো আমি টাইম পাবো না। তো দেখো ছয় দাগের অঙ্ক রিকোয়েস্ট করছিল three x plus four y সমান টুয়েলভ, এক্স এর গড় টু হলে ওয়াই এর গড় থ্রি বাই টু হবে। তোমাদের মাথায় রাখতে হবে যে এক্স এর গড় যদি টু হয় তাহলে ওয়াই এর গড় থ্রি বাই টু কোনোদিনও হয়? কোনোদিন শুনেছো? অঙ্কটা তো মারাত্মক পরিমাণে ভুল, ভুলে ভুলে পরিপূর্ণ, অর্থাৎ এটা করা লাগবে না, পুরো ডাইরেক্ট মিথ্যা লিখে দেবে। এটাও মিথ্যা, কারণ এটা কী হবে, এটা তো তোমরা ফর্মুলা জানো, এর অ্যান্সার হবে ওয়ান বাই টু, বাট এখানে কী বলেছে শুধুমাত্র দুই বলেছে, তার জন্য এটাও মিথ্যা হবে। ঠিক আছে, এটাও মিথ্যা হবে, এটাও মিথ্যা হবে, এর অ্যান্সার হবে root two is to one, এটাও মিথ্যা হবে। তার মানে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অঙ্ক মিথ্যা আছে। যাই হোক, চার দাগের অঙ্কগুলো সম্পূর্ণরূপে আমি করে দেবো, তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। ব্যাস শেষ।